আয়, হাঁটতে পারছিস না? আয় আয়। আরে খেতে দেবো, তুই নামিস না কেন? তুই কি হয়েছে? শরীরটা ভালো না? আহারে, নে তুই খা, হাঁটতে পারছিস না, খা খা। তোর পায়ে কি হয়েছে ও? খা খা। বোম, ও বোম, বোম খেয়েছিস? সব খেয়েছিস তো? তুই তো নিচে নামিস না, কি করে নিচে খেতে দেবো বল? আয় আয়, বস বস, এখানে বস, এখানে বস, এখানে বস, বস, আয় আয়। বোম চলে গেল, খেয়ে দিয়ে চলে যাবে।